বর্তমান অবস্থানে যে মশা ফ্যাক্টরি মানে কয়েলগুলি আছে, আমার কয়েলটা তাদের থেকে বেটার করার চেষ্টা করছে এবং ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মার্কেটে এভাবে নিচ্ছে। আমিন মশার কয়েল এটা বাংলাদেশে মোটামুটি ভালো জনপ্রিয়, প্রায় সাত আটটা কোয়ালিটি আমরা করি।
কোয়ালিটির।
মশার শক্তি যেরকম কয়েলের শক্তি এরকম হিসাব কইরা এটা কয়েল তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাদেরকে আমার নিজস্ব মশার কয়েল ফ্যাক্টরিতে নিয়ে আসছি।
আচ্ছা, আমি দেখতে বিশাল ফ্যাক্টরি ভাই,
জি, এক ঘন্টায় মোটামুটি আপনার দশ কার্টুনের মতন কয়েল পাওয়া যায়।
দশ কার্টুনের মতন কয়েল পাওয়া যায়।
জি জি।
Business B D, your business partner. দর্শক, আপনারা অবশ্যই জানেন মশার কয়েলের ব্যবসা লাভজনক ব্যবসাগুলোর মধ্যে একটি। আর আপনি যদি সরাসরি কারখানা থেকে কয়েল কিনতে পারেন তাহলে তো লাভ হবে কয়েক গুণ। তাই মশার কয়েলের কারখানার সন্ধান দিতে বিজনেস বিডি গিয়েছিল কিশোরগঞ্জ জেলার ভৈরবে। এখানকার সাইফুল হোসেন রানার মালিকানাধীন ফ্যাক্টরিতে অবিশ্বাস্য দামে পাবেন বেশ কয়েকটি কোয়ালিটির মশার কয়েল। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দর্শক, শুধুমাত্র তথ্য দেওয়ার জন্যই আমরা এই ভিডিওগুলো তৈরি করি। পণ্য ক্রয় বিক্রয় কিংবা অর্থ লেনদেন অবশ্যই আপনাকে নিজ দায়িত্বে করতে হবে। অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির দায় বিজনেস বিডি কর্তৃপক্ষ নেবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সাইফুল হোসেন রানা, আমিন প্রোডাক্ট কর্পোরেশনের চেয়ারম্যান। আমিন আমি আপনাদেরকে আমার নিজস্ব মশার কয়েল ফ্যাক্টরিতে নিয়ে আসছি।
আচ্ছা, আমি দেখতে বিশাল ফ্যাক্টরি ভাই।
জি, আমার নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা,
আমার এই প্রতিষ্ঠানে থেকে অনেক কর্মচারী, অনেক ইয়ারা কাজ করে।
হ্যাঁ,
আমার এই ফ্যাক্টরি বিভিন্ন জেলা, বিভিন্ন থানাতে মাল যাচ্ছে ফ্যাক্টরি থেকে। আমি ডিলার সিস্টেমে মাল দিচ্ছি।
আচ্ছা, মানে আপনি সরাসরি ফ্যাক্টরি থেকেই বিভিন্ন জেলা বিভিন্ন বিভাগে মাল দিয়ে দিচ্ছেন আর কি।
জি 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 জি
আচ্ছা, রানা ভাই, আমরা তো আজকে আপনার ফ্যাক্টরিতে আসবো। অনেকের মধ্যেই একটা কৌতূহল থাকে যে মশার কয়েলটা আসলে কিভাবে তৈরি করা হয়।
জি
আমরা কিন্তু আজকে মূলত এইটা আমাদের দেখাবেন।
জি জি অবশ্যই দেখাবো।
আচ্ছা, আর যারা ব্যবসায়ী আছে অথবা ব্যবসা শুরু করতে চায় তারা তো সরাসরি আপনার কাছ থেকে নিয়ে সরাসরি পণ্য নিতে পারবে নাকি?
জি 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 ইনশাল্লাহ নিতে পার।
সে সুবিধা তো আপনি দিবেন।
জি অবশ্যই দেবো। জি,
আচ্ছা, আপনার ফ্যাক্টরি অ্যাড্রেসটা একটু আমাদের বলেন।
আমাদের ফ্যাক্টরি হলো ভৈরব তাতারকান্দি, আমাদের ঈদগাহ মাঠের সাথে হলো আমাদের অফিস।
হ্যাঁ, আচ্ছা
ওইখানে আসলে আমরা আমাদের ফ্যাক্টরিতে আপনাদের মাল নিয়ে যেতে পারবো। আমার অফিস আছে এখানে ঈদগাহের সাথে, মাঠের সাথে।
আচ্ছা আচ্ছা, রানা ভাই, আমরা মশার কয়েলের বিভিন্ন ব্যবসা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব।
জি
তার আগে আমরা একটু আপনার ফ্যাক্টরি কার্যক্রমটা একটু দেখতে চাই, কিভাবে মশার কয়েলটা বানায় আমাদের একটু দেখাবেন, চলেন।
জি অবশ্যই, জি অবশ্যই আসেন। প্রথমে আমি কাঁচা মালটা দেখাবো।
হ্যাঁ,
এটা হলো কাঠের গুঁড়া বুসি।
আচ্ছা, এটা কি বস্তা খোলা আছে?
জি, বস্তা খোলা আছে। এই যে এই যে এই যে এখানে আছে বুসি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতেছি। হ্যাঁ
এটা কাঠ, ভালো কাঠ, বাছাইকৃত কাঠের থেকে এটা মেশিন এর মাধ্যমে ক্রাশিং করে তারপর এটা আমরা কয়েলে ব্যবহার করা হয়।
হ্যাঁ, মানে কাঠের একেবারে ইয়াটা।
একদম কাঠ, কাঠের যে গুঁড়া, যে ভুসিটা, এই ভুসিটা।
আচ্ছা আচ্ছা, কাঠ। হ্যাঁ, ওকে।
তারপর আমরা এ হলো
এই ভুসিটাকে কি করা হয়?
এই ভুসিটাকে আমরা, আসেন আপনি দেখাই আমি,
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখি। এই ভুসিটাকে এই একটা নতুন মেশিনের।
যে মেশিন এর মধ্যে দেওয়া হয়। এটা হলো তিতলের বিচির গুঁড়া, এরকমই ভুসির মতন একদম মিহি, এটা তেঁতুলের বিচি গুঁড়া।
আচ্ছা, তার আগে হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা এটা তারপর লাসা আছে, লাসা যেটাকে বলে হয় মানে চাপিতা গাছের যেটা খাল, যেটা লাসা, এটা।
হ্যাঁ, ওকে।
তারপর আপনার এই মেশিন এ দেওয়া হয়।
এই মেশিনটার মধ্যে এই তিনটা আইটেম দেওয়া হয়।
আরো আছে আইসা, যেটা ওই আমরা কোকোনাটের আইসা, এটা এটা এরকম মিহি, একদম মিহি, এই মেশিনটার মধ্যে দেওয়া হয় একসাথে করে একটা।
হুম, আচ্ছা, এই কাঁচামালগুলো একসাথ করে এই যে বিশাল একটা মেশিন আমরা দেখতেছি, আচ্ছা, এটার ভেতরে দেওয়া হয়।
জি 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 এটার ভিতর দেওয়া হয়।
ওকে, হ্যাঁ
এটার ভিতর দেওয়ার পর এটা এটার যে প্রসেসিং সিস্টেম, এটাতে পিষে এরকম সাথে রং কেমিক্যাল দেওয়ার পর এরকম সিস্টেম হয় এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একেবারে মিহি হয়ে যাচ্ছে না?
মেশিন এর মাধ্যমে এটা একদম ইয়া, এটা কায়ের মতন হয়ে যায়, রুটি যেরকম কাই, এরকম রুটির কায়ের মতন হয়ে যায়।
একদম মিহি হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
তারপর ওইখান থেকে অটো মেশিন এর মাধ্যমে অটো মেশিন এর মাধ্যমে এই এটার ভিতরে মোটরের মাধ্যমে এটার ভিতরে ইয়া আসে, মাল, কাঁচা মালটা আসে।
হ্যাঁ, আচ্ছা
কাঁচা মালটা আসার পর এই
আচ্ছা ভাই, এই যে এক ভাই কি করতেছে এখানে আমরা দেখতেছি উপরে,
উনি এটাকে একটু মিলিয়ে দিতেছে,
সে কি করতেছে এখানে? আচ্ছা, সে মিক্সটা করতেছে আর কি। ওকে ওকে, এরপরে এই এই আচ্ছা, আমরা এখানে দেখতেছি একটা ইয়া বের হচ্ছে আর কি।
তারপর এদিক দিয়ে রুটি বের হয়। জি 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 এটা এটা রুটির মতন সিস্টেমে অটো বের হয়।
আচ্ছা,
বের হওয়ার পর এখানে এটাকে বলে হয় কাটিং পাঞ্চিং মেশিন, যেটা দিয়ে কয়েল তৈরি হয়।
হ্যাঁ, বাহ বাহ বাহ, আমরা দেখতেছি পুরা কয়েল বের হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই রুটিটাকে পাঞ্চিং করে কয়েল তৈরি করে দিই।
হ্যাঁ, একেবারে পিওর যেটা ইয়া আমরা সেটা দেখতেছি এখানে বের হচ্ছে।
জি জি জি
ওকে ভাই, এই এক ঘন্টায় কতগুলো কয়েল পাওয়া যায়?
এক ঘন্টায় মোটামুটি আপনার দশ কার্টুনের মতন কয়েল পাওয়া যায়।
দশ কার্টুনের মতন কয়েল পাওয়া যায়।
জি জি জি
আচ্ছা, আমরা দেখতেছি এখানে অনবরত বের হচ্ছে।
এই কয়েলটা ওই চালনির মধ্যে নেওয়া হয়।
হ্যাঁ,
আমাদের দক্ষ যারা কারিগর আছে, ওই কারিগর দ্বারা কয়েলটাকে আমরা আবার ড্রাই রুম বলে, এটারে বলে ড্রাই, মানে যেটাতে শুকা, কয়েলটাকে শুকানো হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
ওই শুকানো ইয়াতে আমি আপনাকে নিয়ে যাচ্ছি, এখান থেকে ওই শুকানোর ইয়াতে নিয়ে যাব।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
চলেন আমাকে।
এটাকে বলা হয় ড্রাই রুম, যেটা কয়েলটাকে শুকানো হয়।
হ্যাঁ, আচ্ছা,
শুকানোর যে প্রসেসিং, ওই প্রসেসিং এই রুমের ভিতরে করা হয়।
হ্যাঁ, ওকে।
আচ্ছা, এই যে এখানে কয়েল আইনা রাখা, হ্যাঁ মোটামুটি এটার মধ্যে গরম এবং ভালো হিট দেওয়ার পর এটা শুকানো হয়।
হ্যাঁ, অনেক গরম একটা রুম, আমার কিন্তু গরম লাগতেছে খুব। হ্যাঁ,
এই যে কয়েল এখানে রাখা হয়েছে, এটা শুকানির প্রসেসিং এ কিছুক্ষণ পরে চলে যাবে।
হুম হুম। আচ্ছা, এরকম আমরা দেখতেছি সারি সারি করে যে ডাইস গুলা রাখা।
জি জি জি, এভাবে stack by stack, stack by stack,
আচ্ছা, তাহলে প্রত্যেকটার মধ্যে এরকম কয়েল থাকে।
জি জি কয়েল থাকে।
হ্যাঁ, এবং রুমটা অনেক গরম, এখানে ভিতরে এটা হিটটা দেওয়া হয় নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা ভাই, এরপর কি স্টেপ, এরপর কি করেন আপনারা?
আচ্ছা, তারপর এই কয়েল শুকানোর পর তারপর আসেন এতে।
হ্যাঁ
আপনি তো দেখলেন এখন আমি ড্রাই কিভাবে করি আমাদের মেশিন এর মাধ্যমে অটোমে, হ্যাঁ হ্যাঁ প্রসেসিংটা।
হ্যাঁ, মানে পুরা প্রসেসিংটা আমরা কিন্তু দেখলাম। হ্যাঁ হ্যাঁ
তারপর এখানে ওই ড্রাইয়ের থেকে মেশিন থেকে বের, হ্যাঁ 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 ওইখান থেকে স্ট্যাক দিয়ে দিয়া কয়েল এভাবে আনা হয়।
হ্যাঁ, স্কুপ করে রাখা আছে, আমরা দেখতেছি অনেক কয়েল স্কুপ করে রাখা আছে। হ্যাঁ হ্যাঁ,
আনার পর তারপর আপনার এভাবে প্যাকেটিং করা হয়।
আচ্ছা, প্যাকেটিং করার জন্য আলাদা আলাদা মানুষ থাকে।
আলাদা লুক আছে, হ্যাঁ আলাদা লুক আছে।
হ্যাঁ, ওনারা হচ্ছে আমরা যে দেখি যে মশার কয়েলের স্ট্যান্ড, সেই স্ট্যান্ড সহ পলি পলি করা হচ্ছে, এরপর প্যাকেট প্যাকেট করা হচ্ছে।
জি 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 পুরা প্যাকেট পলি করা হচ্ছে।
আচ্ছা, হুম,
পলি করার পর তারপরে ওই যে এভাবে কার্টুন কার্টুনজাত করা হয় এটাকে।
হ্যাঁ, আমরা দেখতেছি অনেক কার্টুন রাখে এখানে স্কুপ করা।
জি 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 কার্টুন, এই যে কার্টুন এভাবে স্ট্যাক বাই দিয়ে, হ্যাঁ হ্যাঁ এটা পুরোপুরি মার্কেটিং এর জন্য রেডি।
আচ্ছা, হ্যাঁ, এটা এখন পুরো মার্কেটিং এর জন্য রেডি। আচ্ছা,
বাস কস্টে কস্টে ইয়া করো।
হুম, ওকে, এভাবে করে সারা বাংলাদেশে আপনারা সাপ্লাই করেন, সারা বাংলাদেশে আপনারা সাপ্লাই করেন।
হ্যাঁ জি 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 সারা বাংলাদেশে আমরা সাপ্লাই করি।
এবং রানা ভাই, আমরা দেখতেছি যে আপনার কোম্পানির লোগো সম্বলিত কস্টিপ দিয়েই এটা ইয়া করা হয়, ট্যাগ করা হয়।
জি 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 আপনারা তো দেখলেন আমি শুরু কিভাবে কয়েলের প্রসেসিংটা এবং কার্টুন হওয়া পর্যন্ত আপনারা দেখলেন।
ওকে ওকে,
এখন যে সকল ব্যবসায়িক ভাইয়েরা এই ভিডিও দেখে বা আগ্রহ আছে বা বেকার ভাইয়েরা যারা ব্যবসা করতে আগ্রহ, বিভিন্ন এলাকা বিভিন্ন অঞ্চলের আমাদের সাথে ব্যবসা করতে পারেন নিশ্চিন্তে।
হুম
আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করে তারপর দেখেন আপনি মাল নিয়ে যেতে পারবেন। আর আমাদের কয়েল হান্ড্রেড পার্সেন্ট উন্নত মানের কাঁচামাল দিয়ে তৈরি করে, যেটা মানে পাঁচ মিনিটের ভিতর মশাকে মানে কার্যকর, মশার ক্ষেত্রে কার্যকর এবং এটা মশাকে দ্রুত তাড়ায় এবং ইয়া করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্তমান অবস্থানে যে মশা ফ্যাক্টরি মানে কয়েলগুলি আছে, আমার কয়েলটা তাদের থেকে বেটার করার চেষ্টা করছে এবং ইনশাল্লাহ আপনাদের দোয়ায় মার্কেটে এভাবে নিচ্ছে।
আচ্ছা রানা ভাই, মশার কয়েলের ব্যবসার ক্ষেত্রে অনেকের মধ্যে কিন্তু একটা ভয় থাকে অনুমোদনের বিষয়টা।
জি ইনশাল্লাহ আমাদের বিএসটি আছে, পিএসপি আছে, বাংলাদেশ খামার বাড়ির ফরমেশন লাইসেন্স আছে, তারপর এই আপনার যে লেভেল অনুমোদন, বিএসটি থেকে লেভেল অনুমোদন এবং খামার বাড়ি থেকে লেভেল অনুমোদন নিতে হয়, তারপর শিল্প মন্ত্রণালয় থেকে লেভেল অনুমোদন নিতে হয়, পরিবেশ ছাড়পত্র নিতে হয়, সকল কাগজপত্র আপ টু ডেট আমাদের আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যা যা দরকার। হ্যাঁ। ওকে। হুম।
যে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে কয়েল নেবে বা তাদেরকে আমরা ওই কাগজপত্র সহকারে তাদেরকে ডিলার আমরা প্রত্যেকটা জেলায় থানায় আমরা দিয়ে থাকি।
আচ্ছা। হুম। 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 আচ্ছা, আর রানা ভাই, আপনার এখানে কত কোয়ালিটি অথবা কত আইটেমের কয়েল আছে এই বিষয়ে একটু ধারণা।
আমাদের এখানে মোটামুটি প্রায় সাত আটটা কোয়ালিটি আমরা করি, কারণ প্রত্যেকটা এলাকার মাঝে এক ধরনের কোয়ালিটি মাল চলে না।
কোয়ালিটির, আচ্ছা। হুম।
দেখা গেছে ঢাকা, গাজীপুর, বিভিন্ন সাভার অঞ্চলের দিকে দশ টাকা প্রোডাক্ট যেটা একশো টাকা খুচরা মূল্য, এই প্রোডাক্টগুলি চলে।
হুম। আচ্ছা।
আবার দেখা গেছে কি উত্তরবঙ্গে যারা ঢাকা গাজীপুর লাইনে যেমন এই কয়েলগুলি সবচেয়ে ভালো চলে, এই প্রোডাক্টগুলি চলে।
হ্যাঁ। হুম। এগুলো সবই ট্যাগ করা, আমরা একটা খুলে দেখতেছি আর কি, তাই তো?
জি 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 জি
আচ্ছা। হুম।
এই যে কয়েলটা, হ্যাঁ, এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা সবচেয়ে বেটার ফুড প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা একটু দেখি। হুম। আচ্ছা।
এবং এই প্রোডাক্টটা আমিন মশার কয়েল, এটা বাংলাদেশের মোটামুটি ভালো জনপ্রিয়।
হুম। আচ্ছা।
এবং এই যে ডিজাইনটা, এটা বিএসটি ডিজাইনিং অনুমোদন আছে এবং বাংলাদেশ শিল্প মন্ত্রণালয়ের অনুমোদন আছে ডিজাইনটা, এবং বাংলাদেশ খামার বাড়ি অনুমোদন আছে ইয়াটা।
হুম হুম হুম। ওকে। হুম।
একটা ব্যবসা করতে গেলে কয়েলের মিনিমাম আঠারো থেকে বিশটা লাইসেন্স লাগে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমাদের প্রত্যেকটা লাইসেন্স এটার ক্ষেত্রে আছে, আমরা এটা ডকুমেন্টস প্রত্যেকটা ডিলারকে দিতে পারবো।
আচ্ছা। আচ্ছা।
আর যে সকল ভাইয়েরা এটার হুবহু অনেকে অনেক রকম কয়েল নকল করে মার্কেটে ছাড়তেছে, তাদের আসলে বাস্তবতা কাগজপত্র নাই।
হুম। হুম।
আমরা প্যাকেটের পিছনে designing licence, B S T I licence, formulation licence, হ্যাঁ, এরপরে উৎপাদন সবকিছু আমরা লাইসেন্স গুলি প্যাকেটের পিছনে দিয়ে দিচ্ছি, এবং আপনারা ওই লাইসেন্সের ফটোকপি গুলো আমরা ডিলারদেরকে দিয়ে দিচ্ছি।
হুম। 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 ওকে। আচ্ছা, এবং আপনারা সারা বাংলাদেশেই কিন্তু এখন ডিলার দিচ্ছেন, আপনি যেটা বলতেছিলেন।
জি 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 এর গায়ের মূল্য আছে একশো টাকা, সর্বোচ্চ খুচরা মূল্য একশো টাকা আছে।
হ্যাঁ, আমরা গায়ে একশো টাকা। হ্যাঁ।
যে সকল ডিলার বাইরে নেবে মানে মোটামুটি এটা দিয়ে ব্যবসা করতে পারবে, এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারবে।
হুম। আচ্ছা, আমাদের যদি একটু কারখানার দামটা সম্পর্কে একটু ধারণা দেন, কারণ যে ব্যবসাটা করে না, টোটালি জানে না, তার জন্য একটু আইডিয়া পাইতো।
আচ্ছা, এটা ধরেন না আপনার এটা হাফ ডাউন হয়, এটা রেটটা হাফ ডাউন এরকম। ডিলার পর্যায়ে এক ধরনের রেট থাকে, রিটেল পর্যায়ে এক ধরনের রেট থাকে।
হুম। আচ্ছা।
তো ধরেন না রিটেল পর্যায়ে সাধারণত রিটেলরা আমরা যতটুকু জানি দোকানদাররা যারা খুচরা দোকানদাররা বিক্রি করে, এরা একশো টাকা খুচরা মূল্য হইলো সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, পাঁচ পঞ্চাশ টাকা এই ধরনের রেটে তারা বিক্রি করে ফেলে মালটা।
হুম। হ্যাঁ। আচ্ছা।
এটা হলো খুচরা দোকানদার। আর ডিলারদের রেটটা আমরা বলতে চাচ্ছি না, কারণ বাংলাদেশে বিভিন্ন জায়গা থানার মধ্যে আমাদের ডিলার আছে, তাদের একটা কমিশন আছে, কমিশন ভিত্তিক আমরা ডিলার দিচ্ছি।
হুম। হুম। আচ্ছা, আর কেউ যদি সরাসরি আপনার কাছে পাইকারি নিতে চায় বিভিন্ন জেলা উপজেলায়, সেক্ষেত্রে তাদের বেলায় দামটা কেমন পড়বে আমাদের একটু আইডিয়া দেন।
এই হলো বিষয়। জি জি
ধরুন এই আপনার হাতে যে প্যাকেটটা আছে
ওইটা ওইটা ওই ডিলারের কাছাকাছি রেডি পড়বে। আমাদের ডিলাররা যেরকম আমাদের ফোন ফোন নাম্বার দেওয়া হবে, মোবাইল নাম্বার দেওয়া হবে, আমাদের সাথে সরাসরি কথা বললে সে যদি পাইকারি নিতে চায়, আমরা ওই এলাকার ডিলার যদি না থাকে তা আমরা আমরা ওনাকে ডিলারের রেডি মালটা দিয়ে দেবো।
কাছাকাছি রেটে পড়বে। হুম হুম হ্যাঁ আচ্ছা। আর রানা ভাই, একটা কিউরিওসিটি কিন্তু সবার মধ্যে কাজ করবে যারা আর কি নতুন ব্যবসা করতেছে, যে আমি আসলে এটা কত টাকা লাভ করতে পারবো এক প্যাকেট কয়েলে।
জি জি আচ্ছা,
হ্যাঁ, সে ধরেন পাইকারি নিয়ে বিক্রি করলো, সেক্ষেত্রে আপনি যদি বলতে পারেন যে আমাদের এটা সে কত,
হ্যাঁ, মিনিমাম একটা প্যাকেটের মধ্যে মনে করেন পনেরো বিশ টাকা সে প্রফিট হবে।
যদি সে পাইকারিতে সেল দেয় দশ টাকা প্রফিট হবে।
পাইকারি সেলগুলো দশ টাকা প্রফিট হবে, দশ টাকা প্রফিট হবে তার। জি
আচ্ছা, আর বিস্তারিত রেটটা কিন্তু আমাদের বলতেছেন না, এটা আমরা স্ক্রিনে একটা নাম্বার দেখতেছি, আপনার নাম্বার, এই নাম্বারে ফোন করলে আপনি তখন ডিটেলস বলবেন।
জি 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 যে সকল ভাইয়েরা আমাদের সাথে ব্যবসা করতে আগ্রহ, আমাদের এই ভিডিও দেখে আপনারা সরাসরি আমার ফ্যাক্টরিতে আসবেন, সাথে সাথে আপনারা মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
আমাদের নিজস্ব গাড়ি আছে, মিনিমাম একটা গাড়ির বুঝে মাল নিলে আমরা মাল গাড়ির সাথে দিয়ে দিব। আর যদি যারা কুরিয়াতে ব্যবসা করে, বিভিন্ন যারা যারা ছোটখাটো ব্যবসায়িক, যারা মনে করেন মোটামুটি একশো কার্টুন, দেড়শো কার্টুন বা পঞ্চাশ কার্টুন এই ধরনের কুরিয়া আছে, ওইসব এলাকাতে আমরা কুরিয়াতে মালটা পাঠাইতে পারি। আর কুরিয়া যে এলাকাতে নাই তারা গাড়ি দিয়ে মাল নিতে হবে। আর আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, কোয়ালিটিটা সাড়ে আটশো থেকে শুরু করে আমাদের ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা পর্যন্ত কোয়ালিটি মালের কোয়ালিটি আছে এক এক কার্টুনের।
এটা কি এক এক কার্টুনের দাম বললেন? মানে আমরা একটা ধারণা দেওয়ার জন্য দামটা বললাম।
যে একটা ধারণা দেওয়ার জন্য একটা দাম বললাম, কারণ এটা কোয়ালিটি ভিত্তিক, এলাকা ভিত্তিক। আমি যেমন বললাম যে দেখা গেছে কি নর্থ বেঙ্গল লাইনে, রংপুর, দিনাজপুর ওই লাইনে দেখা গেছে কি কম রেটের কয়েলের কয়েলের যেটা কম রেট সেটা চলে। আবার দেখা গেছে গাজীপুর, ঢাকা, আপনার সিলেট বা চট্টগ্রাম ওই ওই ধরনের লাইনে দেখবেন ওই ধরনের লাইনে দামি কয়েলটা চলে, কারণ ওইখানে মশার শক্তি যেরকম কয়েলের শক্তি এরকম হিসাব কইরা এটা কয়েল তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো আপনারা আমাদের যে নাম্বার আছে নাম্বারও যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রতিষ্ঠানের নিজস্ব ফেসবুক আইডি আছে আমিন মশার কয়েল নামে, হ্যাঁ ডিসক্রিপশনে দিয়ে দিবেন।
আমরা ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব।
আমিন আপনার মশার কয়েল ইউটিউব চ্যানেলও আছে, ওইটাও আপনারা ইয়া করতে পারবেন।
ওকে।
আর আপনারা আমাদের সাথে সরাসরি এসে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে আমাদের সাথে নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আপনাদেরকে আমি আহ্বান জানাচ্ছি। এ বলে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন।
দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন।
Thanks for stay with Business B D.